নির্বাচনে হেরে তিনি প্রতি মুহূর্তে দৃষ্টি ঘোরাতে চাইছেন বললেন জায়েদ খান। ফখরুল অলি রুদ্ধদ্বার বৈঠক। আরেক মামলায় শিশু বক্তা রফিকুলের বিচার শুরু। এবার দেখুন বিস্তারিত। নির্বাচনে হেরে প্রতি মুহূর্তে তিনি দৃষ্টি ঘোরাতে চাইছেন বললেন জায়েদ খান। শিল্পীদের আর কত নিচে নামাবেন নিপুণ? তিনি শিল্পী হয়ে কিভাবে অন্য শিল্পীদের ব্যাপারে বাজে অভিযোগ তোলেন, মন গড়া অভিযোগ করেন। নির্বাচিত না হয়েও তিনি যে পরিমাণ উগ্র, নির্বাচিত হলে কি করতেন তাই ভাবছি। এখন তার একমাত্র কাজ যেখানেই হোক খামোখা জায়েদ খানকে টেনে আনতে হবে। আমার এত সময় নেই যে নিপুণের মতো ফেসবুক ইউটিউব দিয়ে মেতে থাকবো, বরং কেউ কেউ আমার পেজ রিপোর্ট করে বন্ধ করে দিয়েছে। অর্থ ও লোক দিয়ে ফেসবুকে ফেক আইডি খুলে নিপুণের বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগের পরিপ্রেক্ষিতে কথাগুলো বলেন জায়েদ খান। গত রোববার বিকেলে নবনির্বাচিত সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদে ইমনের শপথ অনুষ্ঠানে নিপুণ সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, হঠাৎ এক সপ্তাহ ধরে কয়েকটি ইউটিউব চ্যানেল, কয়েকটি ফেসবুক আইডি থেকে নানাভাবে তার নামে কুৎসা রটানো হচ্ছে, গালমন্দ আজেবাজে মন্তব্য করা হচ্ছে। এসব ফেক আইডি ও আইডি থেকে মন্তব্যকারীদের টাকা পয়সা সরবরাহ করে এই অপপ্রচার চালাচ্ছেন জায়েদ খান ও জয় চৌধুরী। গতকালই এগুলো সহকর্মী জয় চৌধুরীর কাছে শুনেছেন জায়েদ খান। জায়েদ খান বলেন, এগুলো মিথ্যা অপপ্রচার। নিপুণ সবসময় আলোচনায় থাকতে চান। নির্বাচনে হেরে তিনি প্রতি মুহূর্তে দৃষ্টি ঘোরাতে চাইছেন। প্রথম ফলাফল মানলেন না, এটা নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি করলেন। আমাকে নিয়ে ভুয়া তথ্য বিকৃতি করলেন, যাকে বলে তথ্য সন্ত্রাস। পরে আর সেগুলো নিয়ে কথা বললেন না। একবার মুনমুনের বিরুদ্ধে অভিযোগ আনলেন, কয়েকদিন আগে জিডি করলেন। এসব তার আলোচনায় থাকার কৌশল দেখে আমি চুপচাপ, তারপর তিনি এটা সেটা বলেই যাচ্ছেন। এসবের মধ্যে তিনি নিজেকে ও শিল্পীদের আরো ছোট করছেন। আমার এমন কোনো দরকার নেই তার বিরুদ্ধে লোক লাগিয়ে দেব। এই ধরনের কাজ যারা করেন তাদের মাথায় সব চিন্তা ঘোরে। আমি নির্বাচিত হয়েছি বলে আমার নামে মিথ্যা অভিযোগ দিয়েছেন, কিন্তু কঠিন সত্য হচ্ছে নিপুণ তার কর্মকাণ্ডের জন্য টাকা না দিয়ে ফেসবুক ইউটিউবে গালি খাচ্ছেন। মানুষ এসব পছন্দ করছেন না। অপরদিকে ফখরুল অলি রুদ্ধদ্বার বৈঠক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সরকারের বাইরে থাকা রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৃহত্তর ঐক্য গড়ার উদ্যোগ শুরু করেছে বিএনপি। ইতোমধ্যেই অন্তত ত্রিশটি রাজনৈতিক দলের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা করেছে দলটির নেতারা। আগামী শুক্রবারের মধ্যে আরও বেশ কয়েকটি দলের সঙ্গে আলোচনায় বসবে বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা। এরই অংশ হিসেবে গত রোববার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদের রুদ্ধদ্বার বৈঠক হয়। রাতে অলির মহাখালীর ডিওএইচএস এর বাসায় সাড়ে তিন ঘন্টার ওই আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান ও এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। বৈঠকের কথা এলডিপি মহাসচিব রেদওয়ান আহমেদ যুগান্তরের কাছে স্বীকার করলেও এ নিয়ে কথা বলতে রাজি হননি। তবে সূত্র জানায়, বৈঠকে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝির অবসান হয়েছে। আগামী দিনে একসঙ্গে পথ চলার বিষয়ে দুই দলের নেতারাই অঙ্গীকার করেছেন। বিএনপি নেতারা আন্দোলন ও বৃহত্তর ঐক্যের বিষয়ে অলি আহমেদের পরামর্শ সহ সহযোগিতা চেয়েছেন। তিনিও আগামী দিনে একসঙ্গে কাজ করবেন বলে বিএনপি নেতাদের জানিয়েছেন। এছাড়াও এলডিপির আরেক অংশকে বিশ দলের স্বীকৃতি না দেওয়ার দাবি জানান অলি আহমদ। জবাবে বিএনপি নেতারা তাকে কথা দেন, বিষয়টি সমাধান করবেন তারা। বৈঠক সূত্রে জানায়, সরকারের বিরুদ্ধে আন্দোলন ইস্যুতে বিএনপির সঙ্গে থাকার অঙ্গীকার করেন অলি আহমেদ। তবে তিনি তত্ত্বাবধায়ক সরকার কিংবা নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবির পক্ষে দ্বিমত পোষণ করে বিএনপি নেতাদের জানান, এটা বাস্তবায়ন দীর্ঘ সময়ের ব্যাপার, এর চেয়ে এখন জাতীয় সরকারের দাবিতে আন্দোলন করা উচিত। দীর্ঘ সময় ধরে চলা বৈঠকে অতীতের বিভিন্ন প্রসঙ্গ তুলে স্মৃতিচারণ করেন দুই দলের নেতারাই। প্রসঙ্গত, জাতীয় ঐক্যফ্রন্ট গঠনকে কেন্দ্র করে বিএনপির ওপর নাখোশ ছিল বিশ দলের শরিকরা। সে সময় এলডিপি প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদের নেতৃত্বে জাতীয় মুক্তি মঞ্চ নামের বিকল্প জোট গঠন করা হয়। পরে এ নিয়ে বিএনপির সঙ্গে অলির দূরত্বের সৃষ্টি হয়। পরে এলডিপির একটি অংশ বেরিয়ে গেলেও দুই অংশই বিশ দলীয় জোটে থেকে যায়। সে সময় এলডিপির ভাঙন নিয়ে বিএনপির ওপর আবারও ক্ষুব্ধ হন অলি আহমদ। অপরদিকে আরেক মামলায় শিশু বক্তা রফিকুলের বিচার শুরু। রাজধানীর মতিঝিল থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা মামলায় আলোচিত শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী সহ দুইজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। অভিযোগ গঠনের ফলে মামলার আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হলো। ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশামস জগলুল হোসেন তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। একই সঙ্গে সাক্ষ্য গ্রহণের জন্য আগামী তিরিশ দিন দিন ধার্য করেন। এ মামলার অপর আসামি হলেন মাহমুদুল হাসান ওরফে মুর্তজা। গত বছরের একুশে অক্টোবর মামলার তদন্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক এসআই রেজাউল করিম আদালতে এই অভিযোগপত্র দাখিল করেন। তবে এ মামলায় অন্য তিন আসামির ঠিকানা সংগ্রহ গ্রেফতার করতে না পারায় তাদের অব্যাহতির আবেদন করা হয়েছে। তারা হলেন মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ তাওহিদ ইসলাম ও এইচ এম লোকমান হোসেন। এর আগে দুই হাজার একুশ সালের সাতই এপ্রিল সৈয়দ আদনান শান্ত নামে এক ব্যক্তি বাদী হয়ে মাওলানা রফিকুল ইসলাম মাদানী সহ পাঁচজনকে আসামি করে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলাটি দায়ের করেন। এরপর রফিকুল ইসলামকে তার গ্রামের বাড়ি থেকে আটক করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মামলার অভিযোগে বলা হয়, রফিকুল ইসলাম মাদানী ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ ও সরকারের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য ছড়াচ্ছেন। দেশের সাধারণ মানুষ এসব বক্তব্যের কারণে বিভ্রান্ত হচ্ছে। বিভ্রান্ত হয়ে তারা দেশের সম্পত্তির ক্ষতি করছে।